আবার এসো মা, জগতের সকল দুঃখ দুর্দশা জরাবেধি এগুলিকে নির্মূল করে সকলের জন্য বয়ে নিয়ে এসো এক শান্তিপূর্ণ জীবন। বাসন্তী দেবীর বিজয়া দশমীতে দর্পণ বিসর্জনের মধ্য দিয়ে সোমবার সমাপ্তি হয়েছে। ধর্মীয় রীতিনীতি ও চিরাচরিত প্রথা মেনে রাজধানীর ঐতিহ্যবাহী দুর্গাবাড়িতে হয়েছে মায়ের দশমী বিহিত পূজা। চিরাচরিত ঐতিহ্য মেনে সোমবার বিজয়া দশমী বিহিত পূজা সম্পন্ন হয়েছে। দশমী পূজা শেষ হতেই মহিলারা সিঁদুর খেলায় মেতে ওঠেন। অনেকেই দুর্গাবাড়িতে দশমী যাত্রা করেছেন। দুর্গাবাড়ি পুজোকে ঘিরে আগরতলাবাসীর মধ্যে বরাবরের মতোই ছিল উন্মাদনা, সঙ্গে ছিল বিষাদের ছায়া। দুর্গাবাড়ির এই পুজোকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে এক আবেগ কাজ করে, যা শুধুমাত্র ধর্মীয় নয় বরং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবেও বিবেচিত।
তো হলো, দর্পণ বিসর্জন হয়ে গেছে। বিকেলবেলা মা এখন ঘর চলে গেছে রাজবাড়িতে, নারায়ণ চলে গেলেন লক্ষ্মীনারায়ণ বাড়িতে। বিকেলবেলা আমাদের মার বরণ হবে, বরণের পরে মাকে নিয়ে আমরা বেরোবো, এখানে রাষ্ট্রীয় সালামি হবে। তারপর আমরা দশমী ঘাটে গিয়ে গঙ্গা পূজার পরে আমরা মাকে বিসর্জন করব। তারপর রাত্রিবেলা সিংহাসন কোঠায় শান্তি আশীর্বাদ কীর্তন সম্পন্ন হবে।
কয়টায় দশমী হচ্ছে? কটার সময় দশমী হচ্ছে?
দশমী আমরা 6:30টায় বেরোবো, সন্ধ্যাটা উত্তরালে পরে বেরোবো মাকে নিয়ে।
বিজয়া দশমী পুজো শেষে দুর্গাবাড়ির গড় চলে যায় রাজবাড়িতে, আর লক্ষ্মীনারায়ণ চলে যায় লক্ষ্মীনারায়ণ মন্দিরে। Bureau report, Riddhi network.